Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের 178 থেকে 181 পাতার অঙ্ক নিয়ে। কেমন? আজকে দেখো এই পাতায় লেখা আছে চারের দাগে, রীতা দোকান থেকে দু প্যাকেট বিস্কুট কিনে আনলো। এক প্যাকেটে 10টি বিস্কুট আছে, সেখান থেকে ভাইকে 4টি বিস্কুট দিল। তাহলে ক প্যাকেট বিস্কুট নিয়ে আসছে না দুই প্যাকেট? এক প্যাকেটে কটা বিস্কুট আছে না 10টা বিস্কুট আছে। কেমন? তাহলে দেখো কিভাবে এখানে অঙ্কটা করেছে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমরা সুন্দর করে বুঝে নেব। তাহলে প্রথম কাজ কি না, এক প্যাকেটে 10টি বিস্কুট আছে, তাহলে দুই প্যাকেটে 10 গুণিত 2টি সমান 20টি বিস্কুট আছে। এরপর দ্বিতীয় কাজ কি না, 20টি বিস্কুট থেকে ভাইকে 4টি দিল, পড়ে রইল 20টি বিযুক্ত 4টি সমান দেখো 16টি বিস্কুট। তবে দু প্যাকেটে 20টি বিস্কুট ছিল, সেখান থেকে ভাইকে 4টি দেওয়া হয়েছে, তাই 4টি দেখো বিস্কুট বিয়োগ হয়ে গিয়েছে, উত্তর হয়েছে 16টি বিস্কুট। কেমন? তাহলে গণিতের ভাষায় কী লিখব না, গণিতের ভাষায় লিখব 2 গুণিত 10 বিযুক্ত 4। তাহলে আগে গুণের কাজ করব, 10 দুয়ে 20, সেখান থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 16। কেমন? আর যদি এভাবে করি 2 গুণিত 10 বিযুক্ত 4 সমান, আগে বিয়োগের কাজ করছি, 2 নিচে নেমে গেল, গুণ চিহ্ন এখানে বসলো, 10 থেকে 4 বিয়োগ গেলে 6 হলো, আর 6 দুগুণে 12। এটা সম্ভব কি না হাতে কলমে করে দেখি। তাহলে এটা সম্ভব কি না নিচে দেখো হাতে কলমে করে দেখিয়েছে। হাতে কলমে কাঠি দিয়ে দেখি, 2 গুণিত 10, তাহলে দেখো 10টা 10টা বান্ডেল নিয়েছে বা 10টা কাঠি নিয়েছে, এখানে 10টা এখানে 10টা, তবে হয়েছে দুটো 10। এরপর দেখো 2 গুণিত 10 বিযুক্ত 4, তাহলে এখানে 10টা কাঠি এখানে 10টা কাঠি, সেখান থেকে দেখো 4টে কাঠি কেটে দিয়েছে, 1 2 3 4, যেহেতু 4 বিয়োগ হবে তাই দেখো হয়েছে 16টা কাঠি, এখানে 10টা আর এখানে 6টা মিলে হচ্ছে 16টা কাঠি। এরপর দেখো 10 গুণিত 2, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10টা জায়গায় দুটো করে কাঠি আছে, যেহেতু দুটো 10 তাই 10 2 20টা কাঠি। কেমন? এবার 10 গুণিত 2 বিযুক্ত 4, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 10টা জায়গায় দুটো করে কাঠি আছে, 4টে কাঠি কেটে নিলাম, 1 2 1 2, তাহলে 2 2 4টে কাঠি কাটা হয়ে গেল, রইল কত দেখো 16টা কাঠি। এবার একটি বাক্সে রাখা হলো, এখানে 10টা কাঠি এখানে 10টা কাঠি, তাহলে 2 গুণিত 10টি কাঠি রাখলাম, অর্থাৎ 20টা কাঠি। এরপর দেখো এখানে 10টা কাঠি আছে আর এখানে 6টা কাঠি আছে, বাইরে 4টে কাঠি, কারণ 4টে বিয়োগ হবে। ঠিক আছে? তাহলে দেখো 2 গুণিত 10 বিযুক্ত 4, তাহলে 20টা কাঠি থেকে 4টা বিয়োগ চলে গেলে হচ্ছে 16টা কাঠি, অর্থাৎ 2 গুণিত 10 গুণের কাজটা আগে করতে হবে, 10 দুয়ে 20, সেখান থেকে 4 বিয়োগ গেলে 16টা কাঠি হচ্ছে, উত্তর হচ্ছে 16। তাহলে এই নিয়মে অঙ্কটা থাকলে সেটা ভুল হবে, আর এই নিয়মে অঙ্ক থাকলে তোমাকে আগে গুণের কাজটা করতে হবে, তারপর বিয়োগের কাজ করবে।
যদি সরলরেখায় প্রথম বন্ধনী থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম বন্ধনীর কাজ আগে হবে, আর না থাকলে গুণের কাজ আগে করতে হবে, তারপরে বিয়োগের কাজ। কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় দেখতে পাচ্ছি 1 2 3টে ঝুড়ি আছে, এখানে 24টা, এখানে 24টা, এখানে 25টা আম আছে। তাহলে চলো অঙ্কটা আমরা পড়ে নিই। রেহানা বাজারে আম বিক্রি করে, সে 3 ঝুড়ি আম নিয়ে গেছে। প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে 24টি করে আম আছে, তৃতীয় ঝুড়িতে 25টি আম আছে। তাহলে অঙ্কটা আমরা করি আগের নিয়মে যেটা আমরা শিখে এসেছি। কেমন? তা প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে মোট আম, তাহলে প্রথম ঝুড়িতে আছে 24টা আর দ্বিতীয় ঝুড়িতে আছে 24টা। তাহলে কী লিখবো, যেহেতু দুটো ঝুড়ি, দুটো ঝুড়ি 2 গুণিত 24 কত হবে, 24 দিয়ে 48টি আম আছে প্রথম দুটি ঝুড়িতে, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় ঝুড়িতে মোট আম আছে 48টি। তিনটি ঝুড়িতে মোট আম, তাহলে প্রথম ও দ্বিতীয় ঝুড়িতে আছে 48টি যুক্ত তৃতীয় ঝুড়িতে আছে দেখো 25টি। কেমন? তাহলে এখানে লিখব 25টি। তাহলে 48 আর 25 তোমাকে যোগ করে এখানে বসাতে হবে। তাহলে কত হবে, 48 আর 25 যোগ করলে হবে 73, 7 10 3, 73টি আম। 8 5 13 3, হাতে থাকে 1, 4 2 6, 6 1 7। কেমন? এবার দেখো গণিতের ভাষায় মোট আম, এখানে লিখবে 2 গুণিত 24 যুক্ত হচ্ছে 25। আগে গুণের কাজ করবে, 24 2 48 যুক্ত 25, উত্তর হবে 7 10 3, 73টি আম আছে। কেমন? এরপর দেখো 6-এর দাগে তুমি দোকান থেকে 3 বাক্স সন্দেশ কিনলে, প্রতি বাক্সে 5টি করে সন্দেশ আছে, সেখান থেকে 2টি সন্দেশ ভাইকে দিলে, তোমার কাছে কতগুলো সন্দেশ রইল? তাহলে 3 বাক্স সন্দেশ কিনেছ, প্রতিটা বাক্সে 5টি করে সন্দেশ আছে, তাহলে 3টি বাক্সে মোট সন্দেশ কী হবে না 3 গুণিত 5, 3 5 15টি সন্দেশ আছে মোট। ভাইকে 2টি সন্দেশ দেওয়ার পরে আমার কাছে থাকে এখানে 15টি বিযুক্ত 2টি ভাইকে দিয়েছি, বিয়োগ করলে হবে 13টি সন্দেশ রইল। এবার আমাকে গণিতের ভাষায় করতে হবে। তবে 3 বাক্স সন্দেশ 3 গুণিত 5 বিযুক্ত 2, গুণের কাজ আগে করব, 3 5 15 বিযুক্ত 2 সমান হবে 13টি সন্দেশ। দেখো এখানে হাতে কলমে বুঝিয়ে দিয়েছে, হাতে কলমে কাঠি দিয়ে দেখি 5, 5টা কাঠি নিয়েছে, 3 গুণিত 5, তাহলে 3 জায়গায় দেখো 5টা করে কাঠি নিয়েছে, 3 5 15। এবার 3 গুণিত 5 বিযুক্ত 2, তাহলে আগে হচ্ছে গুণের কাজ করতে হবে, তারপর বিয়োগের কাজ। 1 2 3, তিনটে জায়গায় 5টা করে কাঠি আছে, দুটো কাঠি এখানে কেটে দিলাম, রইল 5 5 10 3 13টা কাঠি। কেমন? এভাবে তোমরা সুন্দর করে করে নেবে অঙ্কটা। এরপর দেখো সরল করি, চারটে এখানে সরল করা অঙ্ক আছে, আমি সুন্দর করে খাতায় করে রেখেছি, ওই একই নিয়মে তোমরা দেখে নাও, কেমন। দেখো প্রথম অঙ্ক আছে 9 গুণিত 5 যুক্ত 7, তাহলে 5 9 45 যুক্ত 7 হয়েছে সমান উত্তর হয়েছে 52, কেমন। এরপর দেখো ক্ষয়ের দাগে আছে 21 গুণিত 3 বিযুক্ত 6, 21 গুণিত 3, 3 21 63 হয়েছে, সেখান থেকে 6 বিয়োগ হয়েছে, উত্তর হয়েছে 57। এরপর দেখো গয়ের দাগে অঙ্ক আছে 15 গুণিত 3 বিযুক্ত 6, 3 15 45 বিযুক্ত 6, তাহলে এখান থেকে 6 বিয়োগ গেলে হবে 39, ঠিক আছে। এরপর দেখো ঘয়ের দাগে আছে 25 গুণিত 2 যুক্ত 7, 25 2 50 যুক্ত 7, উত্তর হচ্ছে 57। তাহলে দেখো আমরা সবসময় কি করছি না আগে গুণের কাজ করছি, কেমন, তারপরে যোগ বা বিয়োগের কাজটা করছি, যেহেতু এখানে প্রথম বন্ধনী নেই, ঠিক আছে। তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই অঙ্কগুলো করে নেবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় সাথে থেকে লেখা আছে আজ আমরা মিউজিক্যাল চেয়ার খেলব, 15 জন মিলে এই খেলা খেলছি, 6টি চেয়ার গোল করে রেখেছি, প্রত্যেক চেয়ারে দুজন করে বসতে পারি। মিউজিক শুরু হলো, কিছুক্ষণ পরে মিউজিক শেষ হলো, আমরা কতজন চেয়ারে বসতে পারলাম না। তাহলে দেখো এখানে সুন্দর করে অঙ্কটা করে দেওয়া আছে, আমরা বুঝে নেব। একটি চেয়ারে বসেছে দুজন, তাহলে 6টি চেয়ারে বসেছে 6 গুণিত 2 জন সমান হবে 6 দিয়ে 12 জন, কেমন। দাঁড়িয়ে আছে 15 জন বিযুক্ত 12 জন, দেখো দাঁড়িয়ে আছে 15 জন, সেখান থেকে চেয়ারে বসবে 12 জন, তাহলে 15 থেকে 12 বিয়োগ করতে হবে 3 জন, তবে দাঁড়িয়ে আছে 3 জন। তাহলে গণিতের ভাষায় কী করতে হবে না 15 বিযুক্ত 6 গুণিত 2 সমান 15 বিযুক্ত, গুণের কাজটা আগে হবে 6 দিয়ে 12, 15 থেকে 12 বিয়োগ গেলে হচ্ছে 3, কেমন। এভাবে আমাদেরকে এই নিয়মে পরের অঙ্কগুলো করতে হবে। দেখো আটের দাগে আছে মিতার কাছে 13টি লজেন্স আছে, সেখান থেকে মিতা 3 বন্ধুকে 3টি করে লজেন্স দিল, তার কাছে কতগুলো লজেন্স পড়ে রইল। তাহলে মিতা 3 বন্ধুকে মোট দিল 3টি করে, 3 গুণিত 3, তাহলে 3 তিরিকে হবে 9টি লজেন্স দিল, কেমন। মিতার কাছে পড়ে রইল ছিল 13টি লজেন্স বিযুক্ত 9টি দিয়ে দিয়েছে, 9 থেকে 13 থেকে 9 বিয়োগ গেলে হবে কত না 4টি লজেন্স। গণিতের ভাষায় কী হবে না 13 বিযুক্ত 3 গুণিত 3, এখানে 13 নামবে, গুণের কাজ আগে হবে 3 তিরিকে 9 বিয়োগ গেলে হবে উত্তর 4, কেমন। এবার দেখো এখানে হাতে কলমে কাঠি দিয়ে বুঝিয়ে দিয়েছে 3 তিনটে কাঠি, 3 গুণিত 3, দেখো 1 2 3, 3 জায়গায় 3টে করে কাঠি নিয়েছে সমান 9টা কাঠি হয়েছে। 13 এখানে 13টা কাঠি, তাহলে 13 বিযুক্ত 3 গুণিত 3, এখানে 13টা কাঠি, সেখান থেকে 3 তিরিকে 9, 9টা কাঠি কেটে দিয়েছে, 1 2 3 4টে কাঠি আছে, কেমন। উত্তর হচ্ছে 4টে, ঠিক আছে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক।
দেখো এই পাতে 9 দাগে লেখা আছে, আমি 5টি খেলনা গাড়িতে চাকা লাগাবো। আমার কাছে 23টি চাকা আছে, প্রতিটি গাড়িতে 4টি চাকা লাগালাম। গাড়িতে চাকা লাগানোর পরে কতগুলি চাকা পড়ে রইল হিসাব করে দেখি। তাহলে মোট আছে 23টি চাকা। আমি 5টি খেলনা গাড়িতে চাকা লাগাবো, একটি গাড়িতে 4টি চাকা লাগে, কেমন? তাহলে চলো আমরা সুন্দর করে করি অঙ্কটা। একটি গাড়িতে চাকা লাগালাম 4টি, 5টি গাড়িতে চাকা লাগালাম 5 গুণিত 4। গাড়িতে চাকা লাগানোর পরে চাকা পড়ে রইল কটি হবে না, মোট ছিল 23টি চাকা, সেখান থেকে 4 5-এ 20টি চাকা লাগিয়েছে এই 5টা গাড়িতে, বিয়োগ হলে হবে 3টি চাকা পড়ে রইল। গণিতের ভাষায় কী হবে না, মোট চাকা হচ্ছে 23, গাড়ি 5টা, 4টে করে চাকা লাগছে, তবে 23 করতে 23 এখানে থাকবে, 4 5-এ এখানে 20, 23 থেকে 20 বিয়োগ গেলে হবে 4। এটা ভুল হয়েছে, 23 থেকে 20 বিয়োগ করলে উত্তর হবে 3, কেমন? এর আগে আমরা 3 করেছি, এখানে ভুল করে 4 বসিয়ে দিয়েছিলাম, উত্তর হবে 3, ঠিক আছে। এরপর দেখো সরল করি অঙ্ক, এই অঙ্কগুলো আমি সুন্দর করে খাতায় করে রেখেছি, তোমরা একটু দেখে নাও, কেমন? দেখো কয়েক দাগে অঙ্ক আছে 10 বিযুক্ত 4 গুণিত 2। তাহলে আমরা জানি আগে গুণের কাজ করতে হবে, তাই 10 নেমে গিয়েছে, বিযুক্ত 4 2 8 হয়েছে, 10 থেকে 8 বিয়োগ করতে উত্তর হচ্ছে 2। ক্ষয়ের দাগে দেখো আছে 40 বিযুক্ত 6 গুণিত 4, 40 বিযুক্ত নেমে গিয়েছে, 4 6 24 হয়েছে, 40 থেকে 24 বিয়োগ করতে হয়েছে, দেখো উত্তর 16। এরপর দেখো গয়ের দাগে আছে 60 যুক্ত 2 গুণিত 5, 60 যুক্ত নেমে গিয়েছে নিচে, গুণের কাজ করেছি আগে, 5 2 10, 60-এর সঙ্গে 10 যোগ করতে হয়েছে, উত্তর 70, ঠিক আছে। এরপর দেখো ঘয়ের দাগে আছে 50 বিযুক্ত 8 গুণিত 3, 50 বিযুক্ত নিচে নেমে গিয়েছে, গুণের কাজ করেছি আগে, 3 আসছে 24, 50 থেকে 24 বিয়োগ হলে উত্তর হচ্ছে 26। এরপর দেখো উঁয়োর দাগে 38 যুক্ত 5 গুণিত 3, তাহলে 38 যুক্ত নিচে নেমে গিয়েছে, গুণের কাজটা করেছি আগে, 3 5 15 নেমেছে এখানে, তাহলে 38-এর সঙ্গে 15 যোগ করলে হবে 53। এরপর দেখো ছয়ের দাগে অঙ্ক না 22 যুক্ত 8 গুণিত 2, তাহলে 22 নিচে নেমে গিয়েছে, যুক্ত নেমে গিয়েছে, গুণের কাজটা করেছি 8 2 16, তাহলে 22 যুক্ত 16 যোগ করলে হবে 38, ঠিক আছে। তাহলে তোমরা সুন্দর করে এই সরল করা অঙ্কগুলো করে নেবে, কেমন? এরপর দেখো লেখা আছে এখানে সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ ও যোগ বিয়োগের মধ্যে ড্যাশের কাজ সর্বদা আগে হবে। তাহলে আমরা কি শিখলাম আগে না, গুণের কাজ সর্বদা আগে হবে। তাহলে এখানে তুমি গুণের কাজ সর্বদা আগে হবে লিখে দেবে। যদি সরল করাতে প্রথম বন্ধনী থাকে তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে হবে, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে গুণের কাজ আগে করতে হবে, কেমন?